মহান রব্বুল ইজ্জত যে আল্লাহর এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিলেন, সে আল্লাহ পাকের দরবারে ভালোবাসাময়ী কণ্ঠে আমরা চিৎকার মেরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো প্রশংসা জ্ঞাপন করছি যে রব্বে করিম আমাদেরকে কুল কায়নাতের নবী, নবীদেরও নবী, সকল নবীদের শিরোমণি হুজুর আকরাম হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এজন্য আবারও শুকর গুজার করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। গলা ছেড়ে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে সকলে পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? বিপদে পড়লে প্রশংসা করব কার? সুখে থাকলে প্রশংসা করব কার? দুঃখে থাকলে প্রশংসা করব কার? অন্যের ক্ষতি করার সময় প্রশংসা করব কার? আস্তাগফিরুল্লাহ। মানুষের ক্ষতি করা যাবে নাকি? তাহলে কেমনে বললেন মানুষের ক্ষতির সময় আল্লাহর প্রশংসা করা লাগবে? তালে তালে বেতালা। আমাদের এই আবেগ প্রবণতা হয়ে আজ আবেগপ্রবণ হয়েছি বলে জোশের বশে হুঁশ হারিয়ে ফেলি, তাই আমাদের দুর্গতি, ঠিক কি না? জোশের বশে হুঁশ হারালে চলবে না। সম্মানিত ভাইরা, আমি আজকে আমার আলোচনার গভীরতম বিষয়ে ঢুকে যাব। এর আগে একটি প্রশ্ন করতে চাই, যেহেতু পুরনো মাঠ, পুরনো জায়গা, পুরনো মানুষ, স্টেজ থেকে কোনো আমার প্রশ্নের উত্তর দেবেন না, এই উত্তর দেবেন নিচে যারা বসে আছেন তারা। গত বছর আমার ওয়াজ এর মাহফিলে যারা শুনেছেন তারাই হাত তুলবেন। কে কে ছিলেন মাহফিলে? আমার ওয়াজ শুনছেন আপনারা? আচ্ছা, হাত নামান। স্টেজ থেকে কোনো উত্তর দেবেন না, আপনারা উত্তর দেবেন। বলেন তো, গত বছর আমি কোন সূরা থেকে আলোচনা করেছিলাম? কি খেয়ে ফেলছেন? কোন সূরা থেকে? আল্লাহ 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 আল্লাহ। এমনি যদি ভুলে যান কেমনে হবে? ও বাবা, কষ্ট দিচ্ছি নাকি আপনাদের? উঠাউঠি করতেছেন কেন? একটু বসেন বসেন, আর একটু কষ্ট দিয়ে সেরে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, স্টেজ থেকে বলেন তো আমি কোন থেকে কোন সূরা থেকে আলোচনা করেছিলাম? মুমিনুন। কোন সূরা? সূরাতুল মুমিনুন। আহা রে আহা, এই যে ভুলে যাই আমরা, ভুলে গেলে তো আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই খেয়াল রাখতে হবে। আর আজকে আলোচনা করব যে সূরা থেকে, এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান। সূরার নাম কি? জোরে বলেন, ফুরকান। মন থাকবে নি? আমাদের সমাজে অনেকের নামই রাখে ফুরকান, রাখে না? আচ্ছা, এই সূরা থেকে আমরা যে তেলাওয়াতকৃত আয়াতগুলো পড়েছি এর ভিত্তিতে কথা বলার চেষ্টা করবো। আল্লাহ যেন বলার তৌফিক দান করেন, পড়েন আমিন। এর আগে একটু প্রারম্ভিকা দিই। আমার হাতে যে কিতাবটা দেখতেছেন, যে বইটা দেখতেছেন, এটার নাম কি? জোরে বলেন, কোরআন। আজকে আমরা শুনবো এই কোরআন থেকে তাফসীর।
এই কোরআনুল করিম থেকে আজকের এই তাফসিরের একটা অংশ যদি আপনি বুঝে যেতে পারেন, আপনি পাঁচশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, আজকের তাফসির যদি আপনি বুঝে যেতে পারেন, আল্লাহ তাআলা আপনার ওই আমল নামায় পাঁচশো রাকাত নফল নামাজ পড়া সওয়াব দিয়ে দিবেন। তাহলে এবার আমাকে বলেন, আজকের মাহফিল শেষ না করে কে কে যাবেন? দুহাত উঁচু করে দেখান। আল্লাহ, মাহফিল শেষ না করে চলে যাবেন আপনারা? তাহলে মাহফিল শেষ করে কে কে যাবেন? হাত উঠান, হাত উঠান। যারা হাত উঠালেন না তারা হাত উঠান। শেষ করে যাবেন তো ইনশাল্লাহ। শেষে কিন্তু প্রধান আকর্ষণ আছে। প্রধান আকর্ষণের নাম কি? হ্যাঁ, প্রধান আকর্ষণের নাম কি জানেন না? খিচুড়ি মোবারক না বিরিয়ানি মোবারক? যাই হোক, আমরা একটু একদম সাইলেন্স থাকবো, একদম চুপ থাকবো, তাহলে ইনশাআল্লাহ আমরা আজকের আলোচনার মূল নির্যাস জানবো ইনশাআল্লাহ। কেউ যদি এই দুনিয়াতে থাকতে জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চান, এই দুনিয়া থেকে জান্নাতের ফ্ল্যাট বুকিং দিয়ে জান্নাতে যেতে চান, সহজ পদ্ধতি বলবো, তিনটি বিষয় বলবো: কোয়ালিটি, কোয়ালিফাইড, কোয়ালিফিকেশন। যোগ্যতা, গুণাবলী এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তি এবং কোয়ালিফিকেশন, যোগ্যতার সনদপত্র, তিনটি জিনিস। এই তিনটি জিনিস আপনার মধ্যে যদি থাকে তাহলে আপনি জান্নাতের ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। এই তিনটি জিনিসকে অর্জন করতে গেলে কিছু গুণাবলী প্রয়োজন, সেই গুণাবলী সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তো আমার হাতে যে কিতাবটি ছিল, কিতাবের নাম কি? কোরআন। এই কিতাবের নাম কোরআন কেন হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম, এই আওয়াজটা এরকম হচ্ছে কেন ভাই? বুম বুম করে হচ্ছে, এটা এটা তো মানুষের মনোযোগ আকর্ষণ নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম নাজিল করলেন। এই কোরআনুল কারীমের সর্বপ্রথম আল্লাহর নাজিলকৃত আয়াত হলো পাঁচটা। জোরে বলেন আয়াত কয়টা? প্রথম নাম্বারে যে আয়াতটা নাজিল করলেন সে আয়াত হলো ইকরা, পড়। ইকরা থেকেই হলো কোরআন। কেন কোরআন? আর কোরআন শব্দের অর্থ হলো অবশ্যই পাঠ্যগ্রন্থ, যা পড়তেই হবে, যা না পড়লেই নয়। কেন এই কিতাবের নাম কোরআন হলো? স্বাভাবিকভাবে আমরা যেসব বই পুস্তক বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি কিংবা মাদ্রাসায় পড়ি, বিভিন্ন বইয়ের বিভিন্ন নাম রয়েছে। একটা কলেজ, একটা ইউনিভার্সিটিতে যাওয়ার পরে সে ইউনিভার্সিটিতে কিংবা কলেজে কিংবা স্কুলে, হাই স্কুলে চোদ্দটা তেরোটা বই দেয়, ঠিক কিনা? এই চোদ্দটা তেরোটা বইয়ের মধ্যে এক একটা নাম রয়েছে। এই নামগুলো দিয়ে আমরা কি বুঝতে পারি? কোন কোন বইয়ের নাম সামাজিক বিজ্ঞান, কোন কোন বইয়ের নাম রাষ্ট্রবিজ্ঞান, কোন কোন বইয়ের নাম জীববিজ্ঞান। এর মধ্যে দিয়ে বোঝা যায় ওই বইয়ের মধ্যে কি লেখা আছে। সামাজিক বিজ্ঞানে আপনি সমাজ নিয়ে জানতে পারবেন, রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্র নিয়ে জানতে পারবেন, জীব বিজ্ঞানে জীব জন্তু নিয়ে জানতে পারবেন।
কিন্তু কোনো কিতাবের নাম যদি হয় কোরআন, অবশ্যই পাঠ্যগ্রন্থ পড়তেই হবে। তাহলে বুঝে নিতে হবে এই কিতাবের মধ্যে সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, সমাজদণ্ড, রাজদণ্ড যাবতীয় যত জ্ঞান প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন সব জ্ঞানকে লিপিবদ্ধ করে এই কিতাবের মধ্যে দিয়েছেন। তার মানে বোঝা যায় এই কিতাবকে কোরআন ছাড়া আর অন্য কোনো নাম দেয়া সম্ভব হয় নাই। সুবহানাল্লাহ কবেন না? এই কিতাবের নাম শুধু কোরআনই নয়, এই কিতাবের নাম হলো ফুরকান। ফুরকান শব্দের অর্থ হলো পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ কি? এই কিতাবের নাম ফুরকান আল্লাহ কেন দিলেন? এই জন্য দিলেন, পৃথিবীতে আসার পর কত মত, কত পথ, ডান দিকেও পথ, বাম দিকেও পথ, সামনেও পথ, পেছনেই পথ। যত মানুষের কাছে যাবেন সবাই বলে আমারটাই সঠিক, বাকি সব ভুল। ঠিক কি না? সবাই বলে আমারটাই সঠিক, বাকি সব ভুল। এই যে বিভ্রান্তিতে আপনি দুনিয়াতে থাকতে পড়ে গেলেন, এই বিভ্রান্তি নিরসনে আপনি কোনটা দিয়ে সঠিক পথ আর বাতিল কোনটা, কোটা কোনটা হক আর কোনটা বাতিল, এটা বুঝতে হলে এই কোরআনুল কারীম, এই ফুরকান আপনার লাগবে, এই পার্থক্যকারী লাগবে। আল্লাহর এই কিতাব দিয়ে, এই ফুরকান দিয়ে আপনি পার্থক্য করবেন কোনটা হক পথ আর কোনটা বাতিল পথ। আল্লাহু আকবার, কি নিয়ামত আল্লাহ দিছেন। আর আজকে আমরা যে সূরা থেকে তেলাওয়াত করেছি, এই সূরার নাম কি? ফুরকান। পবিত্র কোরআনুল কারীমে সূরাটি সংখ্যা হচ্ছে, ক্রমিক নাম্বার হচ্ছে পঁচিশ নাম্বার সূরা। এই সূরা থেকে আমরা তেলাওয়াত করেছি তেষট্টি নাম্বার আয়াত। এই ফুরকান কখন নাজিল হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে যখন মাঝামাঝি পর্যায়ে কাফিরদের তীব্র আঘাত তখনও মুসলমানদের উপর শুরু হয়নি, ঠিক তখন এই ফুরকান নাজিল হয়। মুমিনুন, ফুরকান এবং সমসাময়িক কিছু সূরা নাজিল হয়, এটা ঠিক সেই সমসাময়িক একটি সূরা। এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, আমরা আসলাম। এই পৃথিবী কি আমাদের চিরজীবন? কথা কয় না, মুখ দিয়েও কথা বলেন, পৃথিবী আমাদের চিরজীবন? পৃথিবী আমাদের চিরজীবন না। আমি কথা বলবো, আমার সঙ্গে রেসপন্স করবেন, তাহলে শিখতে পারবেন ইনশাআল্লাহ। পৃথিবী আমাদের জন্য চিরজীবন নয়। তো পৃথিবী যেহেতু আমাদের জন্য চিরজীবন নয়, এই পৃথিবীতে আমরা বেঁচে থাকবো না, তাহলে মৃত্যুর পর একটা জীবন আছে, এটা বিশ্বাস করেন? কত পার্সেন্ট বিশ্বাস করেন? সত্যি? এশার নামাজ পড়ছেন সবাই? এখানে এমনও লোক আছে এশার পড়ে নাই। যারা পড়ে নাই তারা কি বিশ্বাস করে না? কেমনে বিশ্বাস করে? বিশ্বাস কাকে বলে বলেন তো?
বিশ্বাস দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে আন্তরিক। মৌখিক বিশ্বাস মুখ দিয়ে বললাম বিশ্বাস করি, আর আন্তরিক বিশ্বাস হচ্ছে কাজে প্রতিফলন ঘটানো। যে বিশ্বাস কাজে প্রতিফলন ঘটায় না সেটা কোনোদিন বিশ্বাস হতে পারে? যেমন ধরেন আপনার বউ আপনার বিশ্বাস করে, আপনি আপনি একজন সতী স্বামী, আপনি আপনার বউ ছাড়া অন্য কারোর সঙ্গে প্রেম নিবেদন করেন না, কিন্তু দেখা গেল আপনি বউ রেখে আপনি অন্য মেয়েদের সঙ্গে কথা বলেন, তাহলে আপনি তাকে বিশ্বাস করাচ্ছেন, বলছেন বিশ্বাস করো আমি অন্য কারোর সঙ্গে কথা বলি না, কিন্তু করতেছেন আপনি, তাহলে সেটাকে বিশ্বাস নাকি অবিশ্বাস? তাহলে অবিশ্বাস হলে যারা বিশ্বাস করেন কিয়ামত আছে, তাহলে তারা নামাজ বাদ দেন কি করে? নাকি আল্লাহ তাআলা আপনাকে একটা এস্টিমেট দিয়ে দিয়েছে তুমি এত বছর পরে মরবা আর ঠিক তখন তোমারে ধরবো, এমন কোনো এলহাম পাইছেন নাকি? আল্লাহ বুঝদান করুক, কয় না আমিন। তাহলে মৃত্যুর পরজীবন কথা কয় না। আছে, উদাহরণ দিয়ে দেখাচ্ছে, আল্লাহ তাআলা বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেমনে আল্লাহর সঙ্গে কুফরি করো? ওয়া কুনতুম আমওয়াত, তুমি তো ছিলা মৃত, পৃথিবীতে আসার আগে আমরা মৃত ছিলাম। আল্লাহ বলেন ওয়া কুনতুম আমওয়াত, তুমি তো ছিলা মৃত, ফাহিয়াকুম, তোমারে আমি জীবন দান করলাম, সুম্মা ইউমীতুকুম, আবার তোমারে মৃত্যু দান করব, সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমাকে মহাপ্রতিপালক আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। পৃথিবী শেষ জীবন, কথা কয় না, পৃথিবী শেষ জীবন নয়, পৃথিবীর পরে বিস্তর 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 জীবন রয়েছে। উদাহরণ দিয়ে বুঝাই, কিয়ামত আছে, একটা বিচার দিবস আছে, এটা মানতেই হবে আপনাকে। যুক্তি দিয়ে বোঝাচ্ছে, ছোট্ট উদাহরণ, এরপরে মেন আলোচনা ঢুকছে। আমার সঙ্গে আপনাদের এলাকার একজন স্বনামধন্য আলোচক এসেছেন, নাম হচ্ছে হাফেজ আনিসুর রহমান সাহেব। আনিস ভাই কোথায়? আসেন না, সামনে আসেন। আনিস ভাই চমৎকার আলোচনা করেন, গোটা বাংলাদেশ তাকে চিনে, ভালো মানের আলেম, আপনাদের এলাকার রত্ন। এই আনিস ভাইকে দিয়ে উদাহরণ বোঝাই, আর আমাকে এখানে আনতে গিয়ে দাওয়াত বারবার করে যোগাযোগ করেছেন সাইফুল ভাই। তো আনিস ভাইয়ের আর হাফেজ আনিস আর হচ্ছে সাইফুল ভাইয়ের সঙ্গে বিশাল দ্বন্দ্ব, জন্ম জন্মান্তরের মারামারি, বিশাল বড় রাগ, বংশ পরম্পরায় তাদের দুশ্মনী। এবার আনিস সাহেব মনে মনে চিন্তা ভাবনা করছে, যাই হোক সাইফুলের সঙ্গে আমার বিশাল বড় যুদ্ধ, সাইফুলকে আর পৃথিবীতে রাখা যাবে না, তাকে মেরে ফেলতে হবে। এমন ডাকাত আছে না নাই? মানুষ মানুষকে হত্যা করে না, ছোটখাটো বিষয় নিয়ে হত্যা করে। তো তার মনে বড় ইন্টেনশন জেগেছে, আর কোনো কথা নেই, এরা মারতে হবে, এরা আমি জবাই করে ফেলবো, মেরে ফেলবো। কিন্তু একলা যদি মারি রাতের আধারে কিংবা রাস্তায়, আমাকে সহজভাবে পুলিশে ধরে ফেলবে। তো আমাকে যদি মারতে হয় তাহলে মারতে হবে একটা পলিটিক্স খাটিয়ে আমি মারবো, সাপ মরবে কিন্তু লাঠি ভাঙবে না, এমনভাবে মারবো। তো সে ডিসিশন নিল। সকালবেলা এই কুমিল্লা আপনাদের মুদাফফরগঞ্জ থেকে বাস যাবে বগদাদ, কুমিল্লায়। কোথায়? কুমিল্লা।